আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক ও শ্রোতা, কুরআন মাজীদ রিডিং শেখা পর্বে সকলকে আন্তরিক মোবারকবাদ। দর্শক, গত পর্বে আমরা কুরআন মাজিদ সহি শুদ্ধ করে রিডিং শিখেছি সূরা মায়েদার তিরানব্বই নাম্বার আয়াত পর্যন্ত। তো আজকে আমরা এই পর্বের মাধ্যমে শুরু করব সূরা মায়েদার চুরানব্বই নাম্বার আয়াত থেকে। পর্বটি শুরু করার আগে একটু জানতে চাই, আপনারা আমাদের এই কোরআন শিক্ষার পর্বগুলো কে কোথায় থেকে দেখতেছেন একটু জানাতে ভুলবেন না। সকলেই জানিয়ে যাবেন কে কোন দেশ থেকে বা কোন অঞ্চল থেকে দেখতেছেন আমাদের এই কোরআন শিক্ষার পর্বগুলো। চলুন দর্শক, শুরু করছি আজকের পর্ব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইয়া আইয়ু, ইয়া তিন আলিফ টান মধ্যে মুনফাসিল, ইয়া আইয়ু হামজা দিয়ে ধরবে, হামজা ইয়া জবর আই ইয়া পেশ you, I U হাল, এই হা দিয়ে পরের লাইনে তাসদিদ ওয়ালা এই লামকে ধরবে, হা লাম জবর হাল, লাম জবর লা, হাল্লা, ইয়া আইয়ুহাল্লা যিনা, জি একালিফ টান, জেরের পরে ইয়া সাকিন, জি আর জালের উচ্চারণটা নরম হবে, যিনা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আ একালিফ টান খারা জবর, মা নু, নু একালিফ টান পেশের পরে ওয়াও সাকিন, আমানু, লা ইয়াব, লা ইয়াব, ইয়া দিয়ে বা ধরবে, এই বাটা কলকলার হরফ ধাক্কা দিয়ে পড়তে হবে, লা ইয়াব লু ওয়ান, ওয়াও দিয়ে নুন ধরবে, এখানে ওয়াজিব গুন্নাহ, হরকতের পরে নুনের উপরে তাসদিদ, লা ইয়াবলুওয়ান্নাকুমুল্লাহু, লা ইয়াবলুওয়ান্নাকুমুল্লাহু, ল একালিফ টান খারা জবর, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা ইয়াবলুওয়ান্নাকুমুল্লাহু। এই আয়াতের বাকি অংশ রয়েছে ইহার পরের পৃষ্ঠায়। চলুন পরের পৃষ্ঠায় ধরুন, আয়াতের বাকি অংশ এই পৃষ্ঠায়। বিশাইইম, বি শাই, শিন দিয়ে ইয়া ধরবে, শাই বি শাই ইম, হামজা দিয়ে এই তাসদিদওয়ালা মিমকে ধরবে, এখানে গুন্না হবে, ঈদগামে বাগুন্না। তানবিনের পরে ঈদগামে বাগুন্নার চার হরফের এক হরফ মিম আসছে। হামজা হামিম দুই জের ইম, মিম জের মি, বিশাই ইম মি, নাসসাইদি, নুন দিয়ে এই সদকে ধরবে, নুন সদ জবর নাস, সদ দিয়ে আবার এই ইয়াকে ধরবে, সদ ইয়া জবর সই, মিনাস-সাইদি বিশাইইম মিনাস-সাইদি তানালুহু, তা না না এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ, তানা লুহু, হু উল্টা পেশ, এখানে প্রথমে এক আলিফ টান ছিল, তারপরে এই যে মধ্যে মুনফাসিলের চিহ্ন দিয়েছে, এই এক আলিফ টানটা তিন আলিফ টান হয়ে গেছে, মধ্যে মুনফাসিল। তানালুহু বিশাইইম মিনাস-সাইদি তানালুহু আইদিকুম, আই দি দি এক আলিফ টান, জেরের পরে ইয়া সাকিন, আইদিকুম বিশাইইম মিনাস-সাইদি তানালুহু আইদিকুম ওয়ারিমাহুকুম, ওয়া রি মা মা এক আলিফ টান, ওয়ারিমা হুকুম ওয়ারিমাহুকুম ওয়ারিমাহুকুম লিয়ালা লি ইয়া ইয়া দিয়ে আইন ধরবে, ইয়া লিয়া লা লিয়ালা মাল্লাহু, মিম দিয়ে এই লামকে ধরবে, মিম লাম জবর মাল, লাম খারা জবর ল, খারা জবর এক আলিফ টান, লিয়ালামাল্লাহু ওয়ারিমাহুকুম লিয়ালামাল্লাহু মান ইয়াখাফুহু, মিম দিয়ে এই নুনকে না ধরে এই তাসদিদওয়ালা ইয়াকে ধরবে, এখানেও ঈদগামে বাগুন্নাহ গুন্না হবে, কারণ এখানে নুন সাকিনের পরে ঈদগামে বাগুন্নার চার হরফের এক হরফ ইয়া আসছে। এখানে দেখুন পড়েছি তানবিনের পরে ঈদগামে বাগুন্নার চার হরফের এক হরফ মিম আসছে, আর এখানে নুন সাকিনের পরে ঈদগামে বাগুন্নার হরফ ইয়া আসছে। মান ইয়াখাফুহু ইয়া খ খ একালিফ টান, ফু হু হু উল্টা পেশ একালিফ টান। মান ইয়াখাফুহু বিল গায়ব, বিল গায়ব, গয়ন দিয়ে এই ইয়াকেও ধরবে, এই বাকেও ধরবে, এই জিম চিহ্নতে অক্ফ করার কারণে উচ্চারণটা কেমন হবে খেয়াল করুন। বিল গায়ব একটু টান হবে। মান ইয়াখাফুহু বিল গায়ব ওয়ারিমাহুকুম লিয়া'লামাল্লাহু মান ইয়াখাফুহু বিল গায়ব বিশাইইম মিনাস সাইদি তানালুহু আইদিকুম ওয়ারিমাহুকুম ওয়ারিমাহুকুম লিয়া'লামাল্লাহু মান ইয়াখাফুহু বিল গায়ব ফামান ই'তাদা, ফা মা নি নুন দিয়ে এই আইনকে ধরবে, নি ফামা নি তা দা দা একালিফ টান খারা জবর, ফামান ই'তাদা বা'দা যালিকা বা'দা বা'দা যালিকা যা একালিফ টান খারা জবর, বা'দা যালিকা ফামান ই'তাদা বা'দা যালিকা ফালাহু উল্টা পেশ একালিফ টান, ফালাহু বা'দা যালিকা ফালাহু আযাবুন আযা যা একালিফ টান জবরের পরে খালি আলিফ, ফালাহু আযাবুন আলিম। এখানে অক্ফ করার কারণে এই যে জেরের পরে ইয়া সাকিন এক আলিফ টানটা তিন আলিফ টান হয়ে গেছে। লি বলে তিন আলিফ টান দিয়ে এই মিমকে ধরতে হবে, মিমের উপরে দুই পেশ তানবিন সাকিন হয়ে যাবে। আলিম ফালাহু আযাবুন আলিম ফামান ই'তাদা বা'দা যালিকা ফালাহু আযাবুন আলীম। ইয়া আইয়ুহাল্লাযীনা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমানু। এখান থেকে এই পর্যন্ত উপরে এমন শব্দ কিন্তু আমরা পড়েছি, তাই এটুক আমি ভেঙে ভেঙে বলে দিলাম না। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকতুলুস, লা একালিফ টান, তাক তাক তা দিয়ে কফ ধরবে, এই কফটাও কলকলার হরফ, ধাক্কা দিয়ে পড়তে হবে। তাক তু লুস, এই লাম দিয়ে পরের লাইনে এই তাসদিদ ওয়ালা সদকে ধরবে, লাম সদ পেশ লুস, লা তাকতুলুস সাইদা সাইদা আমানু লা তাকতুলুস সাইদা ওয়া আনতুম, ওয়া আং আং ইকফা গুন্নাহ, নুন সাকিনের পরে ইকফার পনেরো হরফের এক হরফ তা আসছে। ও আং তুম হুরুম হুরুম, এই তো চিহ্নতে অক্ফ করার কারণে মিমের উপরে দুই পেশ তানবিন সাকিন হয়ে গেছে, উচ্চারণ হয়েছে ওয়া আনতুম হুরুম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা আমানু লা তাকতুলুস সাইদা ওয়া আনতুম হুরুম ওয়া মান কাতালাহু ওয়া মান মান ইকফা গুন্নাহ, নুন সাকিনের পরে ইকফার হরফ কফ আসছে। মান ওয়া মান কতালাহু কতালাহু উল্টা পেশা কালিফ টান, ওয়া মান কতালাহু মিনকুম মিন ইকফা গুন্নাহ, নুন সাকিনের পরে ইকফার হরফ কাফ আসছে। মিন কুম, এই কাফ দিয়ে এই মিমকে না ধরে এই তাসদিদওয়ালা মিমকে ধরবে, ঈদগামে সাফে গুন্না হবে। কুম মিন কুম মুতাআম্মি মুতাআম্মি, আইন দিয়ে মিম ধরবে, ওয়াজিব গুন্নাহ, হরকতের পরে মিমের উপরে তাসদিদ। ওয়ামান কতালাহু মিনকুম মুতাআম্মি, দ্যাং ইকফা গুন্না, তানবিনের পরে ইকফার হরফ ফা আসছে। মুতাআম্মিদান ফাজাজা জা, এখানে চার আলিফ টান মধ্যে মুত্তাসিল। মুতাআম্মিদান ফাজাজা উম মিসলু, হামজা দিয়ে মিম ধরবে, ঈদগামে বাগুন্না, তানবিনের পরে ঈদগামে বাগুন্নার হরফ মিম আসছে। হামজা মিম দুই পেশ উম, মিম দিয়ে আবার এই সাকে ধরবে, মিম সাজের মিস, উম মিসলু ফাজাযাউম মিসলু মা কতালা, মা একালিফ টান, কতালা মা কতালা মিনান, মি নান, এই নুন দিয়ে এই নুনকে ধরবে, এখানে ওয়াজিব গুন্না, হরকতের পরে নুনের উপরে তাসদিদ। মিনান নাআমি, মিনান নাআমি, হরকতের পরে মিমের উপরে তাসদিদ, হরকতের পরে নুনের উপরে তাসদিদ, হরকতের পরে নুন ও মিম এই দুইটি অক্ষরের উপরে তাসদিদ থাকলেই ওয়াজিব গুন্না। মিনান নাআমি ওয়ামান কতালাহু মিনকুম মুতাআম্মিদান ফাজাযা ফাজাযাউম মিসলু মা কতালা মিনান নাআমি ইয়াহকুমু বিহি, ইয়াহ ইয়াহকুমু বিহি, হি একালিফটান খারাজের, ইয়াহকুমু বিহি মিনান নাআমি ইয়াহকুমু বিহি যাওয়া, ওয়া একালিফটান যাওয়া আদ লিম, আইন দিয়ে দাল ধরবে, এই দাল কলকলার হরফ ধাক্কা দিয়ে পড়তে হবে। আদ লিম লিম, এখানে আবার ঈদগামে বাগুন্না, তানবিনের পরে ঈদগামে বাগুন্নার হরফ মিম আসছে। আদ লিম মিং ইকফা, নুন সাকিনের পরে ইকফার হরফ কাফ আসছে। আদলিম মিনকুম যাওয়া আদলিম মিনকুম হাদ ইয়াম, হাদ, হা দিয়ে দাল ধরবে, দাল কলকলার হরফ। হাদ ইয়াম ইয়াম, এখানে দেখুন এই ইয়া দিয়ে এই যে ইয়ার উপরে ছোট্ট একটা মিম আছে, এই মিমকে ধরবে। ইয়া মিম দুই জবর ইয়াম গুন্না হবে, ইকলাব গুন্না, কারণ তানবিনের পরে ইকলাবের এক হরফ বা, সেই বা আসছে, সেই বা আসার কারণে এই তানবিনটাকে এই দেখুন ছোট্ট মিম, এই মিম দ্বারা পরিবর্তন করে পড়তে হবে। ইয়া মিম দুই জবর ইয়াম, ইয়া মিম দুই জবর ইয়াম, ইয়া মিম জবর ইয়াম, একরকমই হলো। তাই এই তানবিনটা এই মিম দ্বারা পরিবর্তন হয়ে গেছে। হাদ ইয়াম বালিগল, বা একালিফ টান খারা জবর, হাদ ইয়াম বালিগল কাবাতি, কাবাতি, হাদয়াম বালিগল কাবাতি। এখান থেকে আমার সাথে বলুন, ফাজাযাউম মিসলু মা কাতালা মিনান নাআমি ইয়াহকুমু বিহি ইয়াহকুমু বিহি যাওয়া আদলিম মিনকুম হাদিয়াম হাদিয়াম বালিগাল কাবাতি। এই আয়াতের বাকি অংশ রয়েছে ইহার পরের পৃষ্ঠায়। ধরুন আয়াতের বাকি অংশ। আও কাফফারাতুন, আও আও কাফা, কাফ দিয়ে ফা ধরবে, কাফ ফা জবর কাফ, ফা আলিফ জবর ফা, ফা এক আলিফ টান। আও কাফা র তুং তুং ইকফা গুন্নাহ, তানবিনের পরে ইকফার হরফ ত আসছে। আও কাফারাতুন তাআমু, ত আ আ এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ। আও কাফারাতুন তাআমু মাসাকিনা, মা সা খারা জবর এক আলিফ টান, তাআমু মাসাকিনা, কি এক আলিফ টান, জেরের পরে ইয়া সাকিন। আও কাফারাতুন তাআমু মাসাকিনা আউ আদ লু, আউ আদ দাল কলকলার হরফ, আদ আউ আদ লু, যালিকা যা এক আলিফ টান খারা জবর, যালিকা আউ আদলু যালিকা আউ কাফফারাতুন তাআমু মাসাকিন আউ আদলু যালিকা সিয়ামাল সিয়ামাল লিয়াযুক লিয়াযুক যু এক আলিফ টান পেশের পরে ওয়াও সাকিন, সিয়ামাল লিয়াযুক ওয়াবালা আমরিহ, ওয়াবা বা এক আলিফ টান, ওয়াবালা আমরিহ, এই তো চিহ্ন হতে অক্ফ করার কারণে হার নিচে খারাজের সাকিন হয়ে গেছে। রয়ের নিচে জের দিয়ে হাকে ধরলে যেমন উচ্চারণ হয় এখানে তেমন উচ্চারণ হবে। আমরিহ ওয়াবালা আমরিহ আও কাফফারাতুন তাআমু মাসাকিন আও আদলু যালিকা সিয়ামান লিয়াযুকা ওয়াবালা আমরিহি আফাল্লাহু, আ ফল ফা দিয়ে এলামকে ধরবে, ফা লাম জবর ফাল, লাম খারা জবর ল, খারা জবর এক আলিফ টান, আফাল্লাহু আম্মা, আম ওয়াজিব গুন্নাহ, হরকতের পরে মিমের উপরে তাসদিদ, আম মা আফাল্লাহু আম্মা সালাফ, সালাফ এই তো চিহ্ন হতে অক্ফ করার কারণে ফার উপরে জবরটা সাকিন হয়ে গেছে। আম্মা সালাফ আফাল্লাহু আম্মা সালাফ ওয়ামান আদা, ওয়ামান আদা আ এক আলিফ টান, ওয়ামান আদা ফায়াং ফা ইয়াং ইকফা গুন্নাহ, নুন সাকিনের পরে ইকফার হরফ তা আসছে, ইয়াং ফায়াং তাকিমুল্লাহু, তা কি মুল, এই মিম দিয়ে এই তাসদিদ ওলা লামকে ধরবে, মিম লাম পেশ মুল, লাম খারা জবর ল, খারা জবর এক আলিফ টান, ফায়াংতাকিমুল্লাহু মিন মিন, এই তো চিহ্ন অক্ফ করার কারণে এই মিম দিয়ে নুনকেও ধরবে হাকেও ধরবে, হার উপরে এই পেশটা সাকিন হয়ে যাবে। উচ্চারণটা খেয়াল করুন, ফায়াংতাকিমুল্লাহু মিন মিন ওয়ামান আদা ফায়াংতাকিমুল্লাহু মিন ওয়াল্লাহু, ওয়াও দিয়ে লাম ধরবে, ওয়াও লাম জবর ওয়াল, লাম খারা জবর ল, খারা জবর এক আলিফ টান, ওয়াল্লাহু ওয়াল্লাহু আজিজুন, আ জি জি এক আলিফ টান, জেরের পরে ইয়া সাকিন, ওয়াল্লাহু আজিজুন, জং জং ইকফা গুন্নাহ, তানবিনের পরে পরের লাইনে দেখুন ইকফার হরফ জাল আসছে। ওয়াল্লাহু আজিজুন যুং, এখানেও আবার ইকফা গুন্নাহ, এখানে নুন সাকিনের পরে ইকফার হরফ তা আসছে। যুং তি কম, তি কম, এখানে অক্ফ করার কারণে জবরের পরে খালি আলিফ, এক আলিফ টান, তিন আলিফ টান হয়ে যাবে। ক বলে তিন আলিফ টান দিয়ে এই মিমকে ধরতে হবে, মিমের নিচে দুই জের তানবিন সাকিন হয়ে যাবে। ওয়াল্লাহু আজিজুন যুনতিকাম, ওয়াল্লাহু আজিজুন যুনতিকাম। দর্শক, আজকের পর্বটি এই পর্যন্তই। আজকের পর্বের মাধ্যমে আমরা কুরআন মাজিদ সহি শুদ্ধ করে রিডিং শিখলাম সূরা মায়েদার পঁচানব্বই নাম্বার আয়াত পর্যন্ত। ইনশাআল্লাহ এর পরের পর্বে শুরু করব সূরা মায়েদার ছিয়ানব্বই নাম্বার আয়াত থেকে। তো আজ এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।